কপালে তিলক, গলায় মালা নিয়ে স্কুল প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়। কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকার। ঘটনায় শোরগোল এলাকা জুড়ে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ফোন করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখালো ইসকনের ভক্তবৃন্দরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
হাই স্কুলে তিলক করে আসতে বারণ করছে। ছুটি, গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা কিছু?
না না, এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না তাই আমি খাই না।
তো কি জোর করা হচ্ছে মিড ডে মিল খাওয়ার জন্য?
তো তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতে হবে?
মিড ডে মিল খেতেই হবে এটা বলেছে?
হ্যাঁ ম্যাম সবাইকে বলেছিল যে মিড ডে মিল খেতেই হবে।
তোমাকে বলেছিল?
তোমাকে কি বলেছিল মিড ডে মিল খেতেই হবে?
মানে সবার মাঝে তো আমিও ছিলাম, আমাকেও তার মাঝে বলেছিল।
হ্যাঁ, দিয়ে
তখন আমি কিছু বলেনি। পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না।
তিলক করে আসতে বারণ করছে কেন?
কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না, বলছে চোখে খুব ধরছে, এর মাঝে করে আসিস না।
কি কি
তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
আপনার নাম?
আমার নাম অনুমণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
তোমরা কতজন তিলক করে আসো?
এইটে।
কি নাম কি?
অনুমণ্ডল,
স্যার কথা বলেছে, কেউ কিছু বলবে না,
বাড়ি কোথায় তোমার?
রঘুনাথগঞ্জ।
কেউ কিছু বলবে না।
এইটে।
তুমি ছাড়া আর কোনো মেয়ে তিলক করে আসে কি?
একজন আসে কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে।
শিক্ষিকা স্কুল থেকে বহিষ্কার করতে হবে। শিক্ষিকাকে স্কুল থেকে বহিষ্কার করতে হবে। শিক্ষিকাকে বহিষ্কার চাই।